ফুলের টানে এদিক ওদিক ছুটে বেড়ায় প্রজাপতির মতো। তবে এই ফুলগুলো কোথায় ফুটেছে চলো আর সেটাই শেয়ার করি তোমাদের। আজ গিয়েছিলাম বাবার বাড়ি, আর সেখানে যেতেই চোখ পড়লো মায়ের হাতে বসানো লণ্ঠন জবা গাছের দিকে। এই গাছটায় ফুটেছে প্রচুর পরিমাণে লণ্ঠন জবা। ফুলগুলো কতটা সুন্দর দেখতে, দেখে একদম লণ্ঠনের মতোই মনে হয়। ফুলগুলো যে এতটা পরিমাণে ভালো লেগে যাবে আমি সত্যি ভাবতে পারিনি। সেখান থেকে কয়েকটি ফুল তুলে গুঁজে নিয়েছিলাম আমার এই বেনির মধ্যে। দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা এইটুকু দেখে স্কিপ করো না, দেখাবো আজ মায়ের হাতে বসানো মেক্সিকান সানফ্লাওয়ারের গাছটিকে। এই গাছটিতে ফুলের সংখ্যা কিন্তু প্রচুর, আর তেমনি কুড়িও এসছে গাছের মধ্যে। তবে গাছটির উচ্চতা কিন্তু অনেকটাই, আর এই ফুলের ডাঁটগুলো অনেকটাই শক্ত, তাই হাত দিয়ে ছেঁড়া একটু কষ্টসাধ্য ব্যাপার। একটা গাছের ডাল কোনো রকমে একটু নিচু করে সেই ফুলগুলোর সাথে একটু হাগ করে নিচ্ছি। হাগ করতেই ফুলের সুবাস আমার নাকের মধ্যে ঢুকে যেন মন প্রাণটাকে একদম ভরিয়ে দিল। বলো তো তোমাদের কার কার বাড়িতে আছে এই দুটি ফুল? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমায়। তবে এখান থেকে দুটো ফুল ছিঁড়ে নিলাম তোমাদের ভালোবাসার উপহার দেওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, টাটা।